সালানপুর ব্লকে লোকসভা নির্বাচনের আগেই একগুচ্ছ নতুন কাজের শিল্যানাস করলেন বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। এদিন প্রায় 18টি কাজের ফিতে কেটে নারকেল ফাটিয়ে শিলান্যাস করেন বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান এবং সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, জেলা পরিষদ সদস্যা বেবি মণ্ডল, তৃণমূল নেতা ভোলা সিং সহ আরও অনেকে। এদিন ব্লকে নতুন 4টি রাস্তা, 8টি সাবমার্শাল পাম্প, একটি কমিউনিটি হল, 4টি হাইমার্স লাইট সহ বোলকুন্ডায় একটি পার্কের শিলান্যাস করা হয়। এদিন বিধায়ক বিধান উপাধ্যায় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় ও নির্দেশ মতো রাজ্য জুড়ে উন্নয়ন চলছে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন পাড়াতে, যেমন আমরা শুরু করেছিলাম এর থেকে এথোড়ার থেকে শুরু করেছিলাম। এথোড়ার থেকে শুরু করে আমরা সামডি ঢুকেছি, আমাদের পাহাড়গোড়া ঢুকেছি, বোলকুন্ডা ঢুকেছি, তারপরে উত্তরামপুর ঢুকেছি, মোল্লাডি ঢুকেছি মানে কোল্লা, এখন হুরসাডি করছি, রূপনারায়ণপুর ঢুকেছি। তো আবার এখন রূপনারায়ণপুর যাওয়া প্রচুর আছে, অনেকগুলো সাবমার্শাল আছে এবং আমাদের হাইমার্কস লাইট আছে। তো মানুষের ডিমান্ড ছিল, আর যেহেতু গরম পড়েছে, আমাদের পাইপলাইনের কাজ অলরেডি চলছে, তা সত্ত্বেও মানুষের যাতে কষ্টটা না হয় গরমে, তার জন্য কিন্তু আমরা সাবমার্সালগুলো প্রতিটি পাড়াতে, আদিবাসী পাড়া হোক, আমাদের জেনারেল কাস্টের পাড়া হোক, শিডিউল কাস্ট পাড়া হোক, যে পাড়াতে হোক, যেগুলো না অসুবিধা আমাদেরকে জানিয়েছিল, সবগুলো নিয়ে আমরা চেষ্টা করছি করে দেওয়ার।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলি রিপোর্ট, Ananda Barta.